পালং শাকের লুচি তৈরি করার জন্য প্রথমে আমি পালং শাকটা সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। লুচি তৈরি করার জন্য প্রথমে আমি লবণ দিয়ে পালং শাকটা ভাপিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে দেবো এটা পেস্ট করার জন্য।
না, এই ছোটগুলো বেশি মিষ্টি,
দুটো কাঁচা লঙ্কা দেবো এর মধ্যে।
এইগুলো মিষ্টি। তাহলে দুটো খেয়েছি।
6-7টার মতন আমি গোলমরিচ দিয়ে দেবো। গোলমরিচের দানাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বেশি দেবো না, বেশি দিলে ঝাল বেশি হয়ে যাবে।
আমি এটা খাবো, তুমি এটা খেতে হবে।
সামান্য একটু সবজি মশলা দেবো এর মধ্যে। এই সবজি মশলাটা আমি নিজে হাতেই তৈরি করি নিজের বাড়িতে। এটা করার জন্য আমি ক্যাপটা লাগিয়ে দেবো। এবার 750 গ্রাম আমি ময়দা নিয়েছি। এই যে বন্ধুরা, এর মধ্যে আমি 1 চামচের মতন লবণ দেবো। যেহেতু পালং শাকে আমি লবণ দিয়েছি, এর জন্য অল্প করে দেবো। সরিষার তেল দেবো 3 চামচের মতন, এর মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। ভালো করে এটা মাখিয়ে নেবো ময়দাটা। এই যে বন্ধুরা, মাখিয়ে নেওয়ার পরে আমার মাখানোটা হয়ে গেছে। থেকে যে পেস্টটা করে রেখেছিলাম এর মধ্যে এই পেস্টটা ময়দার মধ্যে আমি দিয়ে দেবো। আদার পেস্ট দেবো না এর মধ্যে, সামান্য একটু রসুনের পেস্ট দিয়ে দেবো। রসুনের পেস্টটা দিলে এর মধ্যে ফেলো আসে। এবার অল্প অল্প করে আলতো হাতে আমি মাখিয়ে নেবো, ডোটা তৈরি করে নেবো। কালারটা ভালোই আসছে নাকি। করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। ওপরে আমি একটু সরিষার তেল ছিটিয়ে দেবো, দিয়ে আধ ঘন্টা রেস্টে রাখবো। কত সুন্দর হয়ে গেছে, হারা হারা।
কই লজ্জা করছি কথা বলো না।
এই যে বন্ধুরা, এইভাবে ডোটা তৈরি করে নিয়েছি। ছোট্ট ছোট্ট লেচি কেটে নিয়েছি আমি, সবকটাই একই সাইজের আমি করে নেবো। এই যে বন্ধুরা, এই সাইজের আমি বেলে নিয়েছি লুচিগুলো। ফ্লেমটা আমি অন করে দিয়ে কড়াইটা আমি চাপিয়ে নিয়েছি লুচিগুলো ভাজার জন্য। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম।
তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার লুচির এক এক করে দিয়ে দেবো তেলের মধ্যে। আমার একটা ভাজা হয়ে গেছে। এই যে বন্ধুরা, একটু তুলে নেবো আমি। একই প্রসেসে আমি সবকটা ভেজে নেবো। আবারও দিয়ে দেবো। এই যে বন্ধুরা, পালং শাকের লুচি কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, তার সঙ্গে মিষ্টি আলুর তরকারি দারুণ জমে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পালং শাকের রেসিপি লুচি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।